আজ থেকে প্রায় 11 বছর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ কারাগারে রাখা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরী ও দেলোয়ার হোসেন সাঈদীকে। এ সময় তাদের সামনে দিয়ে প্রবেশ করে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। তার যাওয়ার দৃশ্য দেখে ভেতর থেকে বিএনপির সাহসী বীর সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, এই কামরুল্লাহ সালাম কইরে। তখন কামরুল ইসলাম বলেন, জি স্যার, আসসালামু আলাইকুম। কামরুল সিঁড়ি বেয়ে ওঠার আগে তিনি আরও বলেন, সালাম তো দিলাম, কিন্তু সময়ের পরিক্রমায় যেই আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সহ আওয়ামী লীগের সেই দাপুটে নেতা এমপি মন্ত্রীরাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ দেলোয়ার হোসেন সাঈদী কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরীর জায়গায়। কামরুল ইসলাম পেশায় ছিলেন একজন আইনজীবী ও রাজনীতিবিদ, যিনি ঢাকা ২ আসনের সাবেক সংসদ সদস্য। অন্যদিকে সালাউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম ২, চট্টগ্রাম ৬, চট্টগ্রাম ৭ আসন থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদের সদস্য।